নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। গাছ ভরা ফুল দেখে মনেই হচ্ছে না যে বসন্ত এসে গেছে, তাই না? তবে হ্যাঁ, আমার একটা গাছকে দেখে কিন্তু মনে হবে যে সত্যিই বসন্ত এসে গেছে। সেই গাছের একটাও পাতা নেই। আমি তো ভেবেছিলাম সব পাতা ঝরে গেছে, মানে গাছটাও মরে যাবে। এই দেখুন টমেটো গাছগুলোতে কত সুন্দর টমেটো ধরেছে ছোট ছোট। তবে ওলকপি গাছগুলো তুলেই কিন্তু লঙ্কা চারা বসিয়ে দেওয়া হয়েছে। কয়েকটা থুবি লঙ্কা না কি গোল গোল লঙ্কা ঠিক আমি জানি না, মা পাঠিয়েছে গাছগুলো, তবে লঙ্কাগুলো নাকি ঝাল নেই। এই দেখুন যেই গাছটার কথা বলছিলাম, এই গাছটা দেখে ভেবেছিলাম সত্যি আর একটাও পাতা নেই, মানে গাছটা আর বাঁচবে না, হয়তো গোড়ায় জল টল বসে গেছে। কিন্তু প্রতিটা ডগ দিয়ে দেখুন, ডালের প্রতিটা ডগে ছোট্ট ছোট্ট লাল লাল ফুল পাতা এসে গেছে। আমার এত ভালো লাগছে দেখে। এই গাছটাই একমাত্র মনে হবে যে বসন্তকাল। বাদ বাকি গাছগুলো দেখুন, আজকে এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে না? সব গাঁদা গাছগুলো উপড়ে দিয়েছি। আসলে শীতটা যখনই কমে গেছে, গাঁদা গাছগুলোর মধ্যে একটা সাদা সাদা যে পোকা লেগে গেছে, আর ওই পোকাগুলো যদি অন্য কোনো গাছের মধ্যে যায় তাহলে আর দেখার নয়। আর এই যে দেখুন লেবু গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে, কিন্তু পাতাগুলো সেই পোকাতে খাচ্ছে, সেই পোকাতে খাচ্ছে। যতই বিষ দিচ্ছি হচ্ছে আর না। তো কি করব, আপাতত এই ফুলগুলো রাখার জন্য একটা বিষ দেব। পাতা খেয়ে নিচ্ছে তো আর কি করা যাবে। এই পাতাটা আবার কেমন কুকড়ে কুকড়ে গেছে। তবে হ্যাঁ, লঙ্কা গাছেরও একটা বড় রোগ আছে জানেন, এই পাতা কুকড়ে যাওয়া। তবে বেগুন গাছগুলো বেশ সুন্দর হয়েছে, আর বেগুনও ধরেছে দেখুন। এই যে একটা সাদা বেগুন ধরেছে, এই বেগুনটা জলেশ্বরী। আমার প্রচণ্ড একটা শখ ছিল এই গাছ করার, তবে গত বছরও করেছিলাম, আপনারা দেখেছিলেন। তারই দানা এবছর হয়েছে, কিন্তু বেগুনটা বড্ড দেরি হয়ে গেছে। বেগুনটা অ্যাকচুয়ালি শীতের বেগুন, কিন্তু শীত তো ফুরিয়ে গেল, বেগুন গাছটা বসাতে দেরি হয়ে গেছে। যে বিষের কথা বলছিলাম, এই যে দুরকম বিষ, এটা সবজির বিষ, আর এই আমার হাতের বিষটা হচ্ছে ফুলের বিষ, মানে ফুলটা ধরে রাখার জন্য এই বিষটা দেব। তবে দুরকম আছে, একটা ভিটামিন আছে আর একটা এরকম গুঁড়ো পাউডার আছে। তো এই পাউডারটা নাকি 10 ভাগ করতে হবে, 10 ভাগ, আবার 1 ভাগ 1 লিটার জল। দেখুন 10 ভাগ করতে আমি বসেছি, কিভাবে 10 ভাগ করব বুঝতে পারছিলাম না। তাই এরকমভাবে একটা সাদা কাগজের মধ্যে সুন্দর করে এরকমভাবে মিলে ভাগটা করে নিচ্ছি। মোটামুটি বাদবাকি যেটুকু থাকবে সবার মধ্যে পরিমাপ মতো একটু একটু ভাগ করে দিয়ে দেবো। তো এইভাবেই আপাতত ভাগ করছি। আমি তো কখনো এইসব কাজ করিনি, যারা এইসব বিষ টিষ দেয় বা যাদের চাষবাসের ব্যাপারটা থাকে তারা জানে। আর অন্য কিছু বিষ হলে এমনি একটু গুলে স্প্রে করে দিই, কিন্তু এটা এরকম। আর একটা ভিটামিন আছে যেটা, সেটা আবার 10 ফোঁটাকে 1 লিটার জলে দিতে হবে।
কিন্তু 1 লিটার জলে গলা মানে গুলে সেই জলটা দেওয়ার মতো কিন্তু আমার অত গাছ নেই। কারণ একটাই ওই লেবু গাছটা দেওয়ার জন্য আমাকে এই 1 লিটার জল গুলতে হবে। কিন্তু ওই একটা লেবু গাছের জন্য 1 লিটার জল বরাদ্দ নয়, সামান্য একটু হলেই হয়ে যাবে। তবে ওই যে আমাকে রেখে দিয়ে দিয়ে করতে হবে। তবে হ্যাঁ, আম গাছে প্রচণ্ড মুকুল হয়েছে, কিন্তু আম গাছে গিয়ে বীজ দেওয়ার মতো লোক নেই, কারণ গাছে উঠতে হবে। তবে হ্যাঁ, গতকাল সকালে ভাবছি পিছনে একটা পেঁপে গাছ হয়েছে, তাতেও ফুল এসেছে, সেই পেঁপে গাছটাতেই আরোহীর বাবাকে একটু বিষটা দিয়ে দিতে বলবো। সেটাও একটু বেশ বড় মতো হয়ে গেছে, আর বেশ দুটো তিনটে পেঁপেও ধরেছে। চলুন আপাতত বিষটা গুলি। এটা 1 লিটারের একটু বড় বোতল বলে একটু একটা মাপ করে দিলাম আর কি জলটা। তো চলুন আপাতত গাছটা বিষটা দিই, তারপরে আবার ভিটামিনটা 4 দিন পরে দিতে হবে। তখন আবার এই বোতলের বিষটা অন্য বোতলে ঢেলে রেখে আবার দিতে হবে, কারণ এই মাপের বোতল আমার কাছে আর নেই। এই দেখুন খুব ভালো লাগছে জানেন, কারণ গাছটায় এতটাই পরিমাণে ফুল এসেছে, আর এটা মানে একটা মানে ঝরতে দিলে যেন মনে হচ্ছে হবে না, বেশ সব কটা লেবু হবে। আর যদি সব কটা লেবু হয় ও গাছটা যে আমি কীভাবে রাখবো সেটারও একটা বড় কথা। তবে হলে দেখার মতো হবে কিন্তু সত্যি। তবে খুব ইচ্ছা, আর কখনো আমি ভাবিও নি যে এত ছোটো গাছে ফুলটা পাবো, কারণ এর আগে আমার একটা লেবু গাছ ছিল, তাতে আপনাদেরকে দেখিয়েছি অনেকবার ভিডিওতে যে কত ফুল হতো, কিন্তু বেশিরভাগটাই ঝরে গিয়ে একদম ছোট ছোট দুটো কি তিনটে লেবু আমার থাকতো। কিন্তু সেই রকম যদি হয় তাহলে তো মনটা খুবই খারাপ হবে। কিন্তু সেই গাছটাও কত বড় ছিল। তবে হ্যাঁ, সেই গাছটা হয়তো এতটা যত্ন আমি কখনো করিনি। যাক চলুন বৃষ্টি দিলাম, তারপরে একটু রেস্ট নিলাম, তারপরে আবার এই যে স্নান টান সেরে পুজো সেরে নিয়েছি। গাছের গাঁদা ফুল দিয়ে আজকে পুরো ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। আর হয়তো এবছরে আর গাঁদা ফুল হবে না, আবার সামনে বছর। চিনিটাকে স্নান করতে দিয়েছি, আর এদিকে দেখুন আজকে এত স্নান করেছে, এত স্নান করেছে, গা পুরো ভিজে গেছে, তাও জল থেকে উঠছে না। কতবার ডাকছি সেই স্নান করেই যাচ্ছে, পুরো দাবাময় জল করে দিয়েছে আজকেও। আমাকে পরিষ্কার করতে হবে এগুলো। ভাবি ওকে বাইরে দেবো, কিন্তু বাইরেও মোটে যেতে চাইছে না এখন স্নান করার জন্য। এই দেখুন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, পুরো গা ভিজে গেছে, এক ডিশ জল পুরো সব ফেলে দিয়েছে ঝেড়ে ঝেড়ে। এবারে উঠে আসবে, আমি খাঁচাটা যেই এনেছি তাই। এবারে এই যে খাঁচাটার মধ্যে ওকে ঢুকিয়ে আর একটু রোদ্দুরে দিয়ে দেবো, গাটা শুকিয়ে নেবে। চলুন ভাত খেতে বসে যাই। আজকে রান্না তেমন কিছু করিনি, একটু মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি বানিয়েছিলাম, ডাল সিদ্ধ আর সাথে একটু আলু ভাজা।
তবে এই গরমে কিন্তু এই খাবারটা দারুণ লাগে জানেন। সত্যি কথা বলতে মাছ মাংস তো প্রতিদিনই প্রায়ই হয় আর কি, কিন্তু মাঝে মধ্যে এরকম ডাল, আলু ভাজা, কাঁচা লঙ্কা এগুলো খেতে দুর্দান্ত লাগে, সাথে যদি একটু লেবু পাওয়া যেত। তো চলুন আজকের এই খাবারই অমৃত মনে হচ্ছে, খিদে পেলে সবই ভালো লাগে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। খাবার খেতে খেতে আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।